ধান খেতে, আর মোদিজি আপনি আছেন মন কি বাতে। ভুল গয়া ক্যা? মন কি বাত, চায় পে চর্চা, সারা দেশের মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন স্লোগানের মাঝখান দিয়ে মুখরিত করেছেন, দেশকে লুট করেছেন। ভারতবর্ষের সব থেকে বড় দুর্নীতির নায়ক হচ্ছেন নরেন্দ্র মোদী, যিনি আইন করে ভারতবর্ষের টাকা লুট করেছেন, গরিব মানুষের টাকা লুট করেছেন, কৃষকের জমি কেড়ে নিতে চাইছিলেন। অন্নদাতা কৃষকরা 900 দিন লড়াই করে, हिंदुस्तान में किसान 900 दिन लड़ाई किया, मोदी को पीछे पीछे हटना पड़ा। मोदी सोचा था हम छीन लेंगे किसान का जमीन। ভারতবর্ষের অন্নদাতা লড়াই করেছে দাঁতে দাঁত রেখে। মোদিজির পুলিশ রাবার বুলেট চালিয়েছে, টিয়ার গ্যাস চালিয়েছে, মোদির পুলিশ বুলডোজার চালিয়েছে, লাঠিচার্জ করেছে, বিভিন্ন আখ্যা দিয়েছে, টুকরে টুকরে গ্যাং বলেছে, আন্দোলনকে শেষ করতে চেয়েছে। হরিয়ানা, পাঞ্জাবে সেখানে অবরুদ্ধ করেছে। সমস্ত অবরুদ্ধ ছেড়ে কৃষক, ভারতবর্ষের অন্নদাতা কৃষক, তারা জোয়ারে জোয়ারে এসে দিল্লির রাজপথ ভরিয়ে দিয়ে মোদির 56 ইঞ্চি ছাতিকে ঘুটনা ঠেকিয়েছেন। 900 দিন পরে নরেন্দ্র মোদীকে টিভির সামনে দাঁড়িয়ে বলতে হয়েছে, गलती हुआ, सबसे बड़ा गलती हुआ किसानों का कानून बदल करना। ভারতবর্ষের সব থেকে বড় অন্যায় করেছেন কৃষকের আইন বদল করে। বলছিলেন কি, ভারতবর্ষের কৃষকরা স্বাধীনতা পাবে। 1947-এ কৃষক স্বাধীনতা পায়নি, এই আইন পাশ হলে ভারতবর্ষের কৃষক স্বাধীনতা পাবে। আমরা লাল ঝান্ডা সমস্ত কৃষক সংগঠনকে ঐক্যবদ্ধ করে, পার্লামেন্টে সংখ্যা কম হতে পারে, বিধানসভায় শূন্য হতে পারি, কিন্তু এই লাল ঝান্ডাটা কৃষক সভার সংগঠনগুলো সারা দেশে সমস্ত কৃষক সংগঠনকে ঐক্যবদ্ধ করে 56 ইঞ্চকে ছাতিকে ঘুটনা ঠোকাতে বাধ্য করেছে। শ্রমিকদের আইন বদল করছে। 44টা কোর্ট ছিল, 44টা কোর্টকে বদলে 4টে কোর্টে পরিণত করছে। 29টা কোর্টকে তুলে দিতে চাইছেন। দেশভর লড়াই হচ্ছে, শ্রমিকরা লড়াই করছেন, ভারতবর্ষের শ্রমজীবীরা লড়াই করছেন। আমরা বলেছি এই আইন চালু করতে দেব না মোদী। ভারতবর্ষের লড়াই হবে, শ্রমিক শ্রেণীর লড়াই করবে এবং শ্রমিকরা তৈয়ার হয়েছে। আইন ইমপ্লিমেন্ট করতে পারিনি, কার্যকরী করতে পারিনি, দেব না আমরা। এই हिंदुस्तान अदानी अंबानी का हिंदुस्तान नहीं है, ये हिंदुस्तान किसान मजदूर का हिंदुस्तान है, हिंदुस्तान क्रांतिकारी का हिंदुस्तान है। अगर इस हिंदुस्तान को लूटने के लिए मोदी तुम आगे बढ़ोगे तो हम तुमको आगे बढ़ने नहीं देंगे। লুট হয়েছে ভারতবর্ষ।
16,000 কোটি টাকা লুট করেছে মোদি নির্বাচনী বন্ডের টাকা নিয়ে। দেখছেন কত বড় বড় ব্যানার, কত পোস্টার, কার টাকা? আমাদের দেশের লুটের টাকা। ভারতবর্ষের এই যে রেলটা বেচে দিয়েছে মোদি। ভারতবর্ষের কয়লা খাদানটা বেচে দিয়েছে মোদি। ভারতবর্ষের এয়ারপোর্টটা বেচে দিয়েছে মোদি। ভারতবর্ষের স্টিল প্ল্যান্টটা বেচে দিয়েছে মোদি। আর আপনারা যেখানে টাকা রাখেন ব্যাংকে, যে ব্যাংকটা রাষ্ট্রায়ত্ত সংস্থার ছিল, সেই ব্যাংকটাকেও ছোট করছেন, 10টা করেছেন, 27টাকে 4টা করতে চাইছিলেন। সারা দেশের ব্যাংক কর্মচারীরা লড়াই করছে, মোদি এটাকেও বেচতে চাইছেন। ভারতবর্ষের এলআইসি বেচেছেন, ভারতবর্ষের ইআইসি বেচেছেন, ভারতবর্ষের গ্যাসের পাইপলাইন বেচেছেন। আর সব থেকে বড় বেশরম হচ্ছে ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত বেচে দিয়েছেন। ভারতবর্ষের 5000 কিলোমিটার ন্যাশনাল হাইওয়ে মোদি বেচে দিয়েছেন। আপনারা তো করোনা মহামারীতে মাস্ক স্যানিটাইজার নিয়েছিলেন, আর মোদি এই সময় দেশ ফাঁকা করে দিয়েছে। আমাদের সন্দেহ হচ্ছিল কেন এত বাড়বাড়ন্ত, কি কারণ? 2018 সালে মোদি ভারতবর্ষের আইনসভায় আইন করেছিলেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা, ভারতবর্ষের কাউকে খেতে দেবো না আর আমিও খাবো না। তিনি আইন করে ভারতবর্ষের দুর্নীতি করার জন্য আইনসভায় আইন করলেন, আমরা বিরোধিতা করলাম, তিনি শুনলেন না, আমরা আদালতে গেলাম, 7 বছর ধরে আদালতে লড়াই চললো। কি বেরোলো 2024-এ? মোদি তুম সবসে বড় চোর হো। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট 5 সাংবিধানিক বেঞ্চের বিচারপতিরা তারা রায় দিলেন যে আইন তৈরি করেছিলেন ভারতবর্ষে ইলেকটোরাল বন্ড, সেই আইনটা হচ্ছে অসাংবিধানিক। ফলে ভারতবর্ষের এসবিআই কে বললেন কারা কত কোন দলকে কিসের মারফতে কত টাকা দিয়েছে দেশবাসীকে জানাতে হবে। 500 পেজ, 500 পেজ, 500 পেজের লিস্ট বেরোলো, কারা টাকা দিয়েছে। আরে আদানি টাকা দিয়েছিল কৃষকের জমি কেড়ে নিয়ে চাষ করবে বলে, বেরোলো যে আদানি টাকা দিয়েছে ভারতবর্ষের মোদীকে নির্বাচনে লড়ার জন্য। আর কারা টাকা দিয়েছে? প্রায় 31টা ওষুধ কোম্পানি, 31টা ওষুধ কোম্পানি মোদি মমতাকে টাকা দিয়েছে। কেন দিয়েছে? ভোটে লড়ার জন্য চাঁদা দিয়েছে গো, বন্ড কেটেছে। এবং চাঁদা নেবার পরে ভারতবর্ষে কি হয়েছে জানেন? 800 ওষুধের দাম বাড়িয়েছে। জ্বর, সর্দি, কাশি, সুগার, প্রেশার সমস্ত ওষুধের দাম মোদি মমতার রাজত্বে আকাশ ছোঁয়া হয়েছে। মানুষ ক্রয় ক্ষমতা হারিয়ে ফেলছেন। আমাদের দেশে জাল ওষুধের কারবারে ছড়িয়ে পড়েছে, সারা দেশে জাল ওষুধ খেয়ে মানুষ মরছেন, তার রোগ সারছে না। বলছে ডাক্তারবাবু কেমন ওষুধ দিলে গো, আমার রোগটা সারে ঠেনি।
আরে ভাই, কি করে সারবে? তুই তো জাল ওষুধ খেয়েছিস। ভারতবর্ষের মোদির বাজার খুলে দিয়েছে। আপনারা কোভিডশিল্ড নিয়েছেন? কোভিশিল্ডে ওই যে মোদির হাসতে হুয়ে চেহারা, খিলখিলাতে হুয়ে চেহারা একটা সার্টিফিকেট দিত। এখন যান দেখবেন সার্টিফিকেট হাওয়া হয়ে গেছে। কেন? আরে ওতেও জাহের ছিল, ওটা যাকে বরাত দিয়েছিল তার কাছ থেকে ইলেকটোরাল বন্ডে मोदी जी पैसा लिए हैं, वो वैक्सीन जिसको दिया था बनाने उससे भी पैसा लिए हैं। और वो जब लिस्ट बाहर आ चुका है तो आदमी देख रहा है कि मेरा साइड इफेक्ट होने का कारण क्या है, আবার পার্শ্ব প্রতিক্রিয়ার কারণ কি, কেন আমি ভ্যাকসিন নিয়ে অসুস্থ হচ্ছি, কেন একটার পর একটা রোগ আমাকে আক্রান্ত করছে। এটা নিয়ে যখন সারা দেশে একটা হইচই পড়ল, তখন মোদিজি আস্তে করে তার ফটোটা গুগল থেকে সরিয়ে দিলেন। এখন চেক করুন, মোদির ফটো পাবেন না। আপনাদের বাড়িতে একটা সার্টিফিকেট ছিল, সেই সার্টিফিকেটে মোদির ছবি ছিল। সার দোকান আছে গোকুলপুরে? সার দোকান আছে? সার দোকানে যান, দেখবেন এটা হাসতে হুয়ে খিলখিলাতে হুয়ে চেহারা ছবি, মোদিজি কা ফটো। কিসের জন্য দিয়েছে? না কৃষক সারের ভর্তুকি পেত, সেটা তুলে দিয়েছে আর হাসি মুখটা দেখিয়েছে। ভারতবর্ষের মানুষ ভাবছেন মোদিজি হাসছে মানে আরো কিছু পাওয়ার আছে। কীটনাশকের দাম বাড়িয়েছে। नरेंद्र मोदी मिदनापुर का आम सभा से तमाम हिंदुस्तान का जनता को एक कहा था कि एमएसपी मिलेगा, हर किसान को फसल का 1.5 गुना दाम मिलेगा। ভারতবর্ষের কৃষকদের ফসলের দাম নেই, ফসলের দাম নেই, কৃষক আত্মহত্যা করছে। মোদি মিথ্যে কথা বলেছে।